চালের দামে দিশেহারা ক্রেতা। গত ৩ মাস ধরে ধারাবাহিকভাবে বাড়ছে দাম। এমন পরিস্থিতির জন্য সরকারের তদারকির অভাবকেই দায়ী করছেন ক্রেতারা। আর বিক্রেতারা বলছেন, কর্পোরেট ও মিল মালিক সিন্ডিকেট ভাঙতে না পারলে বাজার নিয়ন্ত্রণ সম্ভব নয়। সরকারিভাবে উৎপাদন খরচের সঙ্গে মিল রেখে দাম নির্ধারণের তাগিদ কৃষি গবেষকদের। উষা ফেরদৌসের রিপোর্ট।
চলতি মৌসুমে বোরোর বাম্পার ফলন হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি বোরো মৌসুমে রেকর্ড ২ কোটি ১৪ লাখ টন ধান উৎপাদন হয়েছে। এমন ফলনে বাজারে স্থিতিশীলতা আসার কথা থাকলেও বাস্তব চিত্র উল্টো। খাদ্য মন্ত্রণালয়ের সরকারি গুদামে বর্তমানে ২১,৪৩,১৮৭ টন খাদ্যশস্য মজুদ রয়েছে। এর মধ্যে ১৮,৯৯,৬২৪ টন চাল এবং ধান রয়েছে ১,০১,৫৩০ টন। তারপরও চালের দামে দিশেহারা ক্রেতা।
এইভাবে চলতে থাকলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আমরা সাধারণ জনগণ যারা। এটা নিয়ন্ত্রণের জন্য যারা আইনের যারা লোক আছে এদেরকে তৎপর হইতে হবে আরও।
ভোক্তারা আসলে ঠকতেছে আর কৃষক ঠকতেছে, মাঝখানে মধ্যভোগী যারা তারাই তো অনেক লাভবান হয়ে যাচ্ছে।
বাজারের যে মূল্য, এটার চড়া দাম হওয়ার কারণ হচ্ছে এটি কোনো বিপ্লবী সরকার হয়নি। ৩৬ জুলাই, ২৪শে যে জুলাই আন্দোলন করে আমরা যা চেয়েছিলাম সেটার প্রতিফলন আসলে অধিকাংশ ক্ষেত্রে ঘটছে না।
চালের দাম বৃদ্ধির পেছনে কর্পোরেট ব্যবসায়ী ও মিল মালিক সিন্ডিকেটকেই দায়ী করছেন ব্যবসায়ীরা।
এখানে চারটা পাঁচটা হাত বদল হয়। মিল মালিকরা কিনে কার থেকে? কৃষক থেকে। সরকার নজরদারি অবশ্যই দরকার। এখানে সরকারের অবদান মিল মালিকের কাছে যাইতে হবে। আমাদের কাছে আমরা যেরকম কিনি এরকম বিক্রি করি, আমরা কমিশনে চাল বিক্রি করি।
আমার ব্যবসা যতদিন করি এই হিসাবে এতদিনের ভিতরে এবারে সবচেয়ে দাম বেশি বাড়ছে। নতুন সিজনে এরকম চালের দাম কখনো বাড়ে নাই। বড় বড় কোম্পানিরা আছে, ওরা ছোটোখাটো মেল যা আছে ওগুলোতে ধান চাল কিনে নেয়, কিনে নিয়ে পর দাম বাড়ায় দেয়।
কৃষক কম দামে ধান বিক্রি করলেও ভোক্তাকে চাল কিনতে হচ্ছে চড়া দামে। এতে লাভ হচ্ছে কেবল মধ্যস্বত্বভোগীদের।
১ কেজি ধানে হয়তো খরচ পড়ে ৩৫ টাকা পর্যন্ত এখানে খরচ পড়তেছে। তারা এটাকে যখন মার্কেটে নিয়ে যাচ্ছে চাল হিসেবে তখন প্রায় কস্টিং হয়তো ৫৫ টাকা পর্যন্ত পড়তে পারে, সেটাকে তারা ৮০ থেকে ৯০ টাকা পর্যন্ত বিক্রি করছে। ভোক্তাদের সবসময় চড়া দামে দিতে হচ্ছে, চাষি দাম পাচ্ছে এখান থেকে কম, যেহেতু সরকার এখানে ন্যায্য মূল্য নির্ধারণের জন্য একটা মূল্য নির্ধারণ করছে না।
দেশে বছরে চালের চাহিদা ৩ কোটি ৫০ লাখ থেকে ৩ কোটি ৮০ লাখ টন, যা উৎপাদনের কাছাকাছি। তারপরও বছর বছর চালের দাম কেন বাড়ছে তা নিরূপণে বাস্তবসম্মত তদারকির তাগিদ দিয়েছেন ভোক্তারা। উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।